বন্ধুরা, এই সময় পত্রিকায় আজ একটি খবর প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, উচ্চশিক্ষায় ভর্তিতে ওবিসি সংরক্ষণ নিয়েই ঘোর চিন্তা। বুধবারই বেরিয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। গত বুধবার তিরিশ এপ্রিল আইএসসির ফল প্রকাশিত হয়েছিল। সিবিএসসি দ্বাদশের ফল প্রকাশও সময়ের অপেক্ষায়। এই পরিস্থিতিতে উচ্চ মাধ্যমিক এবং আইএসসি পাস পড়ুয়া, তাদের অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের প্রশ্ন, এবছর কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া কবে ও কিভাবে শুরু হবে? উচ্চশিক্ষা দপ্তরের এক কর্তা বুধবার বলেন, গত বছরের মতো এবারও কলেজের পাশাপাশি ষোলোটি রাজ্য বিশ্ববিদ্যালয়ে স্নাতকে অভিন্ন পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রী ভর্তি করা হবে। সেই সংক্রান্ত পোর্টাল তৈরির কাজ সম্পূর্ণ শেষ। কিন্তু গোল বেঁধেছে উচ্চশিক্ষায় ভর্তির ক্ষেত্রে অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণ নীতি ঘিরে। ওই আধিকারিকদের বক্তব্য, ওবিসি সংরক্ষণ কিভাবে করা হবে ও কাদের ধরা হবে তা জানতে চেয়ে ইতিমধ্যে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের কাছে আমরা চিঠি পাঠিয়েছি, তার জবাব এখনও আসেনি। তাই ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে। যদিও অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী বুলুচিক বারাইক এদিন বলেন, ওবিসি সংরক্ষণ নিয়ে এখন আদালতে মামলা চলছে। সেখানে রাজ্য সরকার ওবিসি বাতিল ওবিসির বাতিল নানা সম্প্রদায়ের বদলে কাদের অন্তর্ভুক্ত করা হবে তা নিয়ে নতুন করে সমীক্ষার জন্য সময় চেয়েছে। সেটা উচ্চশিক্ষা দপ্তরের কর্তাদেরও জানা উচিত। ফলে আদালত ওবিসি সংরক্ষণে সুনির্দিষ্ট কোনো নীতিতে সিলমোহর না দিলে এ ব্যাপারে আমাদের পক্ষে উচ্চশিক্ষা দপ্তরের প্রশ্নের স্পষ্ট করে কোনো জবাব দেওয়া সম্ভব নয়। তার সংযোজন, অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশনও এ ব্যাপারে নতুন করে সমীক্ষা করছে, তা নিয়ে আবার আদালত প্রশ্ন তুলেছে। ফলে আমাদের আরও কিছুটা অপেক্ষা করতেই হবে। যা শুনে প্রমাদ গুনছেন বিকাশ ভবনের কর্তারা। কারণ রাজ্য সরকারের আইনজীবী কপিল সিবাল সুপ্রিম কোর্টে মার্চ মাসের শুনানির সময় বলেছিলেন, রাজ্য নতুন করে সমীক্ষা করছে, তারপর শীর্ষ আদালত জুলাই মাসে বিষয়টি পুনর্মূল্যায়ন করবে। ফলে ভর্তির ক্ষেত্রে অন্তত দু মাস বিলম্ব হতে পারে। সেক্ষেত্রে ওবিসিদের নতুন শ্রেণীবিন্যাস প্রক্রিয়াটি যদি সঠিকভাবে পরিচালিত হয় এবং কোনো আইনি আপত্তি না আসে, তাহলে বিষয়টি চূড়ান্ত হবে। কিন্তু অসঙ্গতি থাকলে আরও আইনি জটিলতা তৈরির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, একটা ঘোর সংকট বলা যেতে পারে। এবং আমরা জানি এই ওবিসি সংক্রান্ত এই যে সমস্যা সৃষ্টি হয়েছে, এর ফলেই রাজ্য সরকারে কিন্তু কোনো চাকরি পরীক্ষায় কিন্তু নেওয়া হচ্ছে না। এমনকি এরকম কোনো উদ্যোগ রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি যে আপাতত যে অ্যাডগুলো বেরিয়ে গিয়েছে, বিজ্ঞপ্তি বেরিয়ে গিয়েছে, সেগুলো যদি অন্তত প্রসেস করা যায়, সে ধরনের কিন্তু কোনো প্রয়াসও কিন্তু দেখা যায়নি। অন্যদিকে হাইকোর্টের রায়ই বলা ছিল যে।
হাইকোর্টের রায়ই বলা ছিল, আমরা দেখেছিলাম যে যে সমস্ত পরীক্ষাগুলো ইতিমধ্যেই প্রসেস চলছে, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া অনেকটা এগিয়ে গিয়েছে, সেগুলোতে এই রায়ের কোনো প্রভাব পড়বে না। কিন্তু দেখা যাচ্ছে পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোকে তারও যে পরবর্তী প্রসেস, এখন মেন পরীক্ষা হবে, তার আগে রেজাল্টই বেরোয়নি, এমনকি কী বলবো ফাইনাল অ্যান্সার কি বেরোতেও দেরি হয়েছে। তো সব মিলিয়ে একটা ঘোর সংকট বলা যেতে পারে চাকরি প্রার্থীদের, যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এবং সরকারি চাকরির স্বপ্ন দেখেন। এই সময়টা সত্যি কথা বলতে কি একটা কালো অধ্যায়। অলরেডি যুদ্ধের আবহ চলছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু চাকরি প্রার্থীদের ব্যাপারটা কিন্তু অত্যন্ত সংকটজনক জায়গাতেও চলে গিয়েছে, অর্থাৎ তাদেরও দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে যদি এই ধরনের কোনো স্টে অর্ডার আনা সম্ভব হতো যে এখন আপাতত ওবিসি যে হাইকোর্ট রায় দিয়েছে বাতিল, সেটার উপর আপাতত স্থগিতাদেশ থাকছে, তাহলেও কিন্তু সেটা সম্ভব হতো পরীক্ষাগুলো নেওয়া বা ইত্যাদি। কিন্তু সেই ধরনের কিন্তু কোনো যে রাজ্য সরকারের আইনজীবীরা কিন্তু সেই ধরনের কোনো স্টে অর্ডার আনতে পারেননি, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতিদের তারা বোঝাতে পারেননি। তো এর ফলে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, আখেরে ক্ষতি কিন্তু হচ্ছে সাধারণ নাগরিকদের এবং সাধারণ মানুষ যারা পড়াশোনা করেছেন এবং সরকারি চাকরির স্বপ্ন দেখেন, একটু স্বাচ্ছন্দ্যে একটু জীবনের মান উন্নত করার স্বপ্ন দেখেন, তাদের জন্য কিন্তু এটা ঘোর সংকটকাল। এবং অবশ্যই আমরা জানি যে জুলাই মাসে হিয়ারিং আছে, জানি না তার আগে হিয়ারিং হবে কি না। এখন পর্যন্ত শুনানির বেশ কিছু বিজ্ঞপ্তি বেরোচ্ছে, সেগুলো আমি অলরেডি কিছুদিন আগে দিয়েছি। আপনারা জানেন যে কয়েকদিন আমি ভিডিও আপলোড করিনি, একটু ব্যস্ত ছিলাম। তো আমি আগে এই ধরনের জনশুনানির বিজ্ঞপ্তি দিয়েছি, কিন্তু এখন শুনানি হচ্ছে, তারপরে মিনিমাম এক মাস লাগবে তার রিপোর্ট প্রকাশ করতে। তো ন্যাচারালি জুন মাস তো ছেড়ে দিন, অবশ্যই জুলাইতেই হয়তো হিয়ারিং হওয়ার সম্ভাবনা, কিন্তু জুলাইয়ে যেন অবশ্যই হিয়ারিংটা হয় এবং তারপরে অন্তত ওই হিয়ারিংয়ে অন্তত স্টে অর্ডারটা যেন উঠে যায়, এটাই প্রার্থনা। আর আপনাদের অবশ্যই অনুরোধ করব, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নিন। সমস্ত ধরনের চাকরি নিয়োগ সংক্রান্ত খবর এই চ্যানেলে পাবেন। কিছুদিন ভিডিও আমি দিতে পারিনি, সেজন্য ক্ষমা প্রার্থী, একটু ব্যস্ত ছিলাম, আগেই বললাম। তো যাই হোক, অন্যান্য সমস্ত খবর নিয়মিত আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।